Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো সবাইকে উমা ব্লগসের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদেরই সামনে। তো বন্ধুরা, আজকে হলো বুধবার আর এখন সকাল ছয়টা বাজে। তো আমি সকালে সকালে উঠে পড়ি, তো ভাবলাম তোমাদের বাইরের ভিউটা একটু দেখাই। আর দেখতেই পাচ্ছ এখানে আমার লাউ গাছটা, একটাই লাউ গাছ ছিল আর কিছু টমেটো গাছ ছিল, আর সবগুলো তো মাটির নিচে চাপায়ে পড়ে গেছে। তো সকালবেলা উঠে আমি যেটা দেখি, বাড়ির চারপাশটা দেখি, আমার ভালো লাগে হাঁটাহাঁটি করে সব কিছু দেখে দিনটা আমি শুরু করে। তো বন্ধুরা দেখো, বাড়িতে যে কাজ হচ্ছে, আমি না ছোট বাচ্চাকে নিয়ে আমার খুবই অসুবিধা হচ্ছে, জানি না কতদিন লাগবে কাজটা কমপ্লিট হতে। তো বন্ধুরা এ দেখতে পাচ্ছ এখানে আমার সব কিছু মাটি কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে আমার যে ঘর আছে না, ঘরের মাঝখানে একটা কাঠ দেওয়া আছে ওই রুম থেকে ওই রুমে যাওয়ার জন্য, কারণ ওইখান থেকে আমার ঘর উঠবে, তো সেজন্য খুবই কষ্ট করে আমি ছোট বাচ্চাকে নিয়ে দিনটা কাটাচ্ছি। তো সবাইকে একটাই কথা বলবো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা ভিডিও দেখে একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও। তো আজকে যে বিষয়ে আমি আজকে ভিডিওটা করছি সেটা হলো, হোয়াইটিতে আসার পরে কিন্তু আমি অনেকজনকেই চিনেছি, আর হোয়াইটিতে আসার পরে বুঝতেও পারছি, জানতেও পারছি, অনেক কিছু আমাদের জানার আছে, কিন্তু এখনও আমি পুরোপুরি অনেক কিছুই জানি না, কিন্তু শিখছি। তো যখন আমি ইউটিউব চ্যানেল খুলেছি আজ থেকে দশ মাস আগে, আমার মানে ইউটিউব চ্যানেল খোলার খুবই ইচ্ছে ছিল। ইচ্ছে ছিল বলতে অনেক দিন আগে থেকে খুবই ইচ্ছে ছিল যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলব, কিন্তু অনেকজনকে বলেছিলাম যে আমার ইউটিউব চ্যানেলটা খুলে দেওয়ার জন্য, কিন্তু অনেকে মানে রাজি হয়নি। কারণ কি বলতো, একটা চ্যানেল খুলতে খুললে তো হয় না, অনেক কিছু জানতে হয়। তো সব কিছু আমি জানতাম না, সেহেতু আমি ইউটিউব চ্যানেলটা খুলতে পারিনি।
তো আমার বর যখন আমার ছেলে হয়েছিল, আমি তো বাপের বাড়িতে ছয় মাস ছিলাম, তো আমার বর যখন গেছিলো তখন আমার বরকে বলেছিলাম যে আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দাও। ও আমাকে ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছিল। খুলে দেওয়ার পর আমি কি করে ভিডিও এডিটিং করতে হয় সব কিছু আমি নিজেই শিখেছি, আর বড় আমাকে হেল্প করেছে, সেজন্য আমি আজকে এটুকু করতে পারছি। তারপরে যখন আমি ইউটিউবে আসলাম, আস্তে আস্তে অনেক লোকের সাথে আমার পরিচয় হয়, ওরও আমাদেরকে মানে আমাকে অনেকটাই হেল্প করেছে। তো ওদের নামটা আমি বলছি না, যারা হেল্প করেছে সেটা তো আমি জানি কারা কারা আমাকে হেল্প করেছে। কিন্তু অনেকে আছে না, বিনা স্বার্থে তোমাকে কোনোদিনও কোনো হেল্প করবে না, আর তুমি একটা ভালো কাজ করো এটা কোনোদিন কেউ চায় না। অনেকে কি মনে করে জানো, অনেকে মনে করে যে ওর তো কোনো কাজ নেই, সংসারে শুধু দুজন মানুষ, দুজন সংসারে মানুষের কি কোনো কাজ থাকতে পারে না? তোমরাই বলো। এক একজনে এমন এমন কথা বলে না, ওইগুলো শুনলে না আমার খুবই খারাপ লাগে। ওরা ভাবে যে আমাদের কোনো কাজকর্ম নেই, দুজন সংসারের লোক, শুধু খাওয়াও আর রান্না করো, এটাই মনে হয় কাজ। বাচ্চাকে একটা বাচ্চাকে কি করে সামলায় একা মানুষ একজন? কারণ তোমরা সবাই জানো আমার বর বাড়িতে থাকে না। আগে তো আমার বর এখানে থাকতোও না, এখন তো যাই, যেহেতু আমার বর এখানে আছে তো সকালবেলা ও চলে যায়, রাতে আসে। তো বাচ্চাকে ও কতটুক টাইম পায়, যেটুকু থাকে সব কিছু তো আমাকেই করতে হয়, খাওয়ানো, স্নান করানো, রান্না করাও, সব একটা সংসারে অনেকগুলো কাজ থাকে। কিন্তু ওরা বোঝে না, ওরা শুধু বলে কি তোমার তো কোনো কাজই নেই, তোমার তো কোনো কাজই নেই, শুধু শুয়ে বসে থাকাই কাজ। তো কি আর বলবো ওদেরকে, মানে কিছু বলার নেই। এক একজনে এক এক রকম। ওয়াইটিতে আসার পরে অনেকজনে বলে যে হ্যাঁ তুমি খুব ভালো আছো, দেখি তো ভিডিও করছো, বিন্দাস আছো, তারপরে শর্ট ভিডিও করছো, নেচে নেচে ইনস্টাগ্রামে ভিডিও করছো, এ করছো সে করছো। আরে ভাই, সংসারে সব কাজকর্ম সামলে যেটুকু সময় পাই ওইটুকু আমরা কিন্তু ভিডিও করি। সবাই মনে করে যে কি আমরা যেহেতু ইউটিউব চ্যানেল আছে, ওরা মনে হয় সবসময় হাতে ফোন নিয়ে বসে থাকে। আমরা যদি হাতে যদি ফোন নিয়ে বসে থাকি তো সংসারের কাজগুলো কে করবে? সংসারের কাজ সামলে, বাচ্চা সামলে যেটুকু আমরা সময় পাই ওইটুকু কিন্তু আমরা ভিডিও করার চেষ্টা করি। আমরা ইচ্ছে করলে কিন্তু বাইরে গিয়ে আড্ডা দিতে পারি, রাস্তা বিকালবেলা বেরিয়ে পাড়ার মহিলাদের সাথে বসে গল্প করতে পারি, কিন্তু ওইটুকু টাইম আমি মনে করি নষ্ট করার কোনো দরকার নেই। কারণ কি বলতো, পাড়াতে বেরিয়ে বিকালবেলা সবার সাথে ওই বাড়ির মন্তব্য, ওই বাড়ির মন্তব্য, এই সব মন্তব্য, বাজে মন্তব্য করার থেকে তুমি নিজের সংসারের কাজ বা চব্বিশ ঘন্টা তো আমাদের একটা দিন যায়, ওটার মধ্যে তুমি দশ মিনিট কুড়ি মিনিট ভিডিও করলে কি অসুবিধা হয়?
ওটা করি দেখে অনেকজনের খুবই হিংসে হয়, কি বলবো, অনেকজনের অনেক হিংসে হয়। তো কী আর করবো, মানে বলবো ওদেরকে, ওরা ভাবে যে আমাদের কোনো কাজকর্ম নেই, সারাদিন শুধু বসে থাকি এই আর কি। ওরা ভাবে যে বাড়ির বাইরে গিয়ে সবার সাথে একটু আড্ডা দিলে, কথা বললে, ফোন করলে তো এটাই ভালো। কিন্তু আমার মনে হয় না যে বাইরে গিয়ে কারোর সাথে আড্ডা না দিয়ে, রাস্তার ধারে কারোর সাথে বসে আড্ডা না করে, মানুষের নামে বাজে নিন্দে না করে তুমি তোমার সংসারের কাজগুলো গুছিয়ে করো। আর কিভাবে কি করলে সুন্দর হয়, কিভাবে কি করলে ভালো হয়, ওটা আমি করার চেষ্টা করি। আমি সবসময় ওইটাই করার চেষ্টা করি। আর ওরা যে বলে যে আমাদের কোনো কাজকর্ম নেই, শুধু বাড়িতে সংসারে দুজন মানুষ, আরে ভাই দুজনের মানুষের যেটুকু কাজ থাকে দশজন মানুষের ওইটুকু কাজ থাকে। তোমাকে দুজনের জন্যও রান্না করতে হবে, দশজনের জন্যও রান্না করতে হবে। তোমার কি মানে এক এক কথা বলে যে মানে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, তো এভাবে করে আমি সংসারের কাজগুলোকে গুছিয়ে করার চেষ্টা করি। তা তো যদি কারো যদি হিংসে হয় কিছু করার নেই। তো এগুলো আমার বলার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু আমার বলতে আমি বাধ্য হয়েছি। অনেকে ইউটিউব সম্বন্ধে কিছু না জেনে না বুঝে উল্টাপাল্টা কথা বলে, বলে যে ইউটিউব চ্যানেল খুললে ওরা খারাপ, ওরা হাতে নিয়ে মোবাইল ঘাটাঘাটি করে ওরা খারাপ, ভিডিও করলেও খারাপ। কিন্তু ওরা কিছু না জেনে না বুঝে উল্টাপাল্টা কথাও বলে। তো যাই হোক, ওদের কথা বাদে দিলাম, যারা বুঝে তো বুঝবে। আর আমাদেরকে কিন্তু হোয়াইটি এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছে, ওখান থেকে কিন্তু আমরা আর্ন করতে পারি। আমি জানি না আমি কি আর্ন করতে পারবো কি না, কিন্তু এখান থেকে আমাদের মতো অনেক গৃহবধূরা এখান থেকে কিন্তু সংসার চালাচ্ছে, আর দেখেও কিন্তু ভীষণই ভালো লাগে। তো এই জন্য হোয়াইটিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম একটা প্ল্যাটফর্ম আমাদেরকে দেওয়ার জন্য। কেউ কি বললো না বললো এটা নিয়ে যদি আমরা ভাবি তাহলে আমরা কোনোদিনও এগিয়ে এগিয়ে যেতে পারবো না। তো বন্ধুরা, তোমাদের সাথে অনেক কিছু আজকে শেয়ার করলাম। হোয়াইটিতে আসার পরে অনেকজনের অনেক কথাও শুনতে হয়েছে। আর হোয়াইটিতে আসার পর যখন আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছিলাম, আমি অনেকজনকে আমার বন্ধু বান্ধবী তারপরে রিলেটিভ সবার কাছে কিন্তু বেশিরভাগই আমি আমার লিঙ্কটা শেয়ার করেছিলাম, কিন্তু ওখান থেকে মনে হয় না টেন পার্সেন্ট আমাকে সাপোর্ট করেছে। অনেকে বলেছে দরকারের সময় মনে পড়েছে, আর এমনিতে ফোন করো না, এই না সেই না, ফোন করিস না, এম তোর দরকারে তুই ফোন করেছিস, লিঙ্ক লিঙ্ক পাঠিয়েছিস, মুখের উপর বলেও দিয়েছে আমি করব না। অনেক কথা বলেছে, সবই আমার মনে আছে, কিন্তু কাউকে কিছু বলিনি।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে আমি গল্প করতে করতে অনেক কথা বলতে বলতে আমি কিন্তু আমার ঘরটাকে ডিপ ক্লিন করে নিচ্ছি। আমি কিন্তু রোজের কাজ রোজই করতে পছন্দ করি। আর কি বলো তো বন্ধুরা, আগের থেকে সব কিছু প্ল্যান করে রাখলেই ভালো। আমি যেমন রাতেবেলা মানে আগের দিন আমি প্ল্যান করে রাখি যে সকালবেলা উঠে আমার বরকে কি রান্না করে দেব, আমি আজকে কি কি কাজ করব, আমি সব কিছু আগের থেকে প্ল্যান করে রাখি। ইচ্ছে করলে কিন্তু ছেলে যখন এখন শুয়ে পড়েছে, এখন কিন্তু নয়টা বাজে, সকালবেলা আমার ছেলে ঘুম থেকে উঠে পড়ে যেহেতু, কারণ ছয়টার সময় আমার ছেলে ঘুম থেকে উঠে পড়ে। তো কি বলো তো, তো আবার নয়টার দিকে আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমি ইচ্ছে করলে আমি কিন্তু বসে থাকতে পারতাম, শুয়ে থাকতে পারতাম ছেলের সাথে, কিন্তু আমি তা না করে আমার সংসারের কাজগুলোকে সুন্দরভাবে কীভাবে কী করলে ভালো হবে ওইগুলোকে আমি করে নিচ্ছি। আর আগের থেকে কোনো কিছু প্ল্যান করে কাজ করাই ভালো। আমি প্ল্যান করে করে কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি। আগের থেকে যদি আমি ঠিক করে নিই যে কালকে কি রান্না করব, কালকে কি কাজ করব, এগুলো যদি সব কিছু করে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। তো বন্ধুরা, এভাবে করে আমি সংসারের সব কাজগুলোকে গুছিয়ে করার চেষ্টা করি। ঘরটা আমার ডিপ ক্লিন করা হয়ে গেছে, এখন আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। কি বলো তো, ডিপ ক্লিন করার পর যদি ঘরটা না ঝাড় দেওয়া হয় না, ভালো লাগে না। তো আমার এই ঘরটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে, তাই না বন্ধুরা? আমি অনেক জিনিস, যেগুলো ছোট ছোট জিনিস, এগুলো আমি সব খাটের বক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। কারণ অহত মানে যেহেতু আমার ছোট বাচ্চা আছে, যে জিনিসগুলো নিয়ে ও খেলা করবে ওইগুলো আমি বাইরে রেখেছি, আর যেগুলো ও দুষ্টুমি করবে বা এমন জিনিস আমি কিন্তু বাইরে রাখিনি, যেটা ও নষ্ট করে ফেলবে ওইগুলো কিন্তু আমি সব ঢুকিয়ে রেখে দিয়েছি। আর এই শাড়িগুলো আমি বৃহস্পতিবারে পরি যেহেতু, এই শাড়ি কয়েকটা আমি নিচে রেখেছিলাম, কিন্তু একটা শাড়ি ভাবলাম যে নিচে রাখবো, আরগুলো আমি উঠিয়ে রাখবো, কারণ বাইরে রাখলে না অনেক ধুলাবালুতে এগুলো নষ্ট হয়ে যায়। তো সেজন্য এগুলো ধোয়া কাপড় সেগুলো ভাবলাম উঠিয়ে রাখি। তো এভাবে যদি গুছিয়ে রাখা হয় না তাহলে খুব ভালো হয়। আর শাড়িগুলো একটার সাথে আর একটা বেরিয়েও আসে না। আর এমনিতে সব শাড়ি আমি সুতির শাড়িগুলো আলাদা রাখি আর একটু ভালো শাড়িগুলো আলাদা রাখি, এভাবে রাখলে কোনো অসুবিধাই হয় না। তো এক এক করে আমি শাড়িগুলোকে গুছিয়ে এখন ভিতরে ঢুকিয়ে রাখবো, তাহলে কিন্তু খুবই সুবিধাই হয়। তো বন্ধুরা, সকালবেলা উঠে কিন্তু সব কাজ করে নিলে কিন্তু ভীষণ ভালোও লাগে, একটু কষ্ট করে যদি সকালবেলা উঠা যায়। তো আমি চেষ্টা করি সকাল সকাল আমার কাজগুলোকে কমপ্লিট করার পর আমার ছেলেকে আমি একটু সময় দিই। তো দেখো আমার এদিকে কাপড়গুলো গোছানো হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ আমার ঘরটাকে আমি সুন্দর করে ক্লিন করে এখন চলে যাব ওই রুমে। তো ছেলে ঘুমাচ্ছে, আর ওই ঘরে গিয়ে বাকি কাজগুলো আমি কমপ্লিট করে নেব।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলবে। আর সব কিছু যদি প্ল্যান করে করে রাখতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয়। আগের থেকে প্ল্যান করে আমি সব কাজ গুছিয়ে কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। এখন যে বাকি সময়টা থাকবে ওই সময়টা আমি ছেলের সাথে কাটাবো, ছেলেকে সময় দেব। তো বন্ধুরা, আমি যেভাবে কাজগুলো করি তোমাদেরকে ওইভাবে দেখানোর চেষ্টা করি। তো ওই রুম থেকে আমি চলে আসলাম এই রুমে। আর এই প্লাস্টিকের চেয়ার দুটো না আমি নিয়েছি কালকে, তো সেটা ভাবলাম তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। খুবই সুন্দর হয়েছে তাই না? তো দেখতে পাচ্ছ ছেলে কিন্তু এখানে ঘুমাচ্ছে, তো ও ঘুমাতে থাকুক, তারপরে আমি এই সাইডটাও গুছিয়ে নেব। তো আমার তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে সকালবেলা, তো ছেলেকে খাওয়াবো ঘুম থেকে ওঠার পর, চান করার পর তারপরে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো সবাইকে টাটা।